আজকে খুঁজে পেয়েছি বাংলাদেশের সব থেকে সুন্দর ঘুঘু পাখিটাকে। হাই, আমার নাম অর্ণব। একশো দিনের ভিতরে wildlife photography এবং ফিল্ম মেকিং শেখার চেষ্টার আজকে ছয় নম্বর দিন। আজকে ক্যামেরা নিয়ে বের হয়েছি নতুন কোনো পাখি খোঁজার লক্ষ্যে এবং আমাদের চেনা কিছু পাখিকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। খুবই সুন্দর একটা জায়গাতে এসেছি, এখানে প্রচুর পরিমাণের ওয়াটার বার্ড আছে এবং অনেক ছোট ছোট প্রজাতির পাখি আছে। প্রথমে যে পাখিটা আমার চোখে পড়েছে এর নাম হলো ক্যাটেল ইগ্রেট, যাকে বাংলায় গরু বক বলা হয়। গরু বক বলার কারণ এরা সাধারণত গবাদি পশুর আশেপাশে থাকতে পছন্দ করে এবং গবাদি পশু চলাফেরা করলে কোনো পোকামাকড় যদি বের হয়ে আসে সেই পোকামাকড় ওরা খেতে পছন্দ করে। তাই এদেরকে গবাদি পশু এবং ফসলি জমির আশেপাশে বেশি দেখা যায়। আর এরা এত পরিমাণ পোকামাকড় খায় যে এরা আমাদের এগ্রিকালচারের জন্য খুবই উপকারী। এই ফসলি জমিগুলোকে প্রস্তুত করা হচ্ছে, হয়তো কিছুদিনের ভিতরে সরিষা লাগানো হবে। আর এইখানেই আমরা খুঁজে পেলাম একটা অতিথি পাখি, আর সেটা হলো একটা সাইবেরিয়ান স্টোন চ্যাট বা শিলা ফিদ্দা। এর আগেও আমরা স্টোন চ্যাট দেখানো হয়েছে, কিন্তু এই পাখিটার কালারটা খুবই সুন্দর। পাখিটা খুবই চঞ্চল, এক জায়গায় একদমই বসে থাকতে চায় না, একবার এদিকে ফ্লাই করে যায়, একবার ওইদিকে ফ্লাই করে যায়। ওকে ফলো করতে করতে হঠাৎ করে আমি দেখতে পেলাম একটা প্যাডিফিল্ড পিপিট, যাকে বাংলায় বলা হয় ধানি তুলিকা। এই পাখিটাকে সাধারণত ফসলি জমির আশেপাশে একটু বেশি দেখা যায়। হঠাৎ করে আমার চোখ পড়লো একটা ফিঙ্গে পাখির দিকে। যদিও বাংলাদেশে বিভিন্ন প্রজাতির ফিঙ্গে পাখি রয়েছে, কিন্তু সম্পূর্ণ কালোটা সব থেকে কম। ফিঙ্গে পাখির সব থেকে মজার বিষয় হলো ওরা অন্য পাখির আওয়াজ নকল করতে পারে। আর যদি ওদের আশেপাশে কোনো শিকারী পাখি আসে, তারা বিকট আওয়াজ করে ওই শিকারী পাখিগুলোকে ধাওয়া করে এবং তাড়িয়ে দেয়। তাই এই ফিঙ্গে পাখিকে আমি শখ করে নাম দিয়েছি লোকাল গুন্ডা, কারণ ওরা ওদের জায়গা রক্ষার ক্ষেত্রে যেই কোনো বড় পাখির সাথে মারামারি করতে পারে। এরপরে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা লোকাল আরো অনেক রকমের পাখি দেখতেছিলাম, বাট যেই পাখিটাকে আমরা খুঁজতেছি সেটাকে পাচ্ছিলাম না। অবশেষে আমরা একটা বাঁশঝাড়ের আড়ালে আমাদের সেই কাঙ্ক্ষিত পাখিটাকে খুঁজে পাই। এর নাম হলো gray capped emerald dove. Grey cap বলা হয় কারণ ওর মাথার সামনের দিকে ধূসর রঙের একটা টুপির মতো আছে। বাংলায় একে অনেক নামে ডাকা হয়, একে শ্যামা ঘুঘু নামে ডাকা হয়, সবুজ ঘুঘু নামে ডাকা হয় এবং বাঁশ ঘুঘু নামে ডাকা হয়। বাংলাদেশের অন্যান্য ঘুঘু প্রজাতির থেকে এই ঘুঘুটা সব থেকে সুন্দর এবং সব থেকে আলাদা। ওদের ঠোঁট পিঙ্ক কালারের হয়, সারা শরীর গ্রিনিশ একটা কালার থাকে, মাথায় হোয়াইট এবং গ্রে কালার একটা টুপি থাকে। আর যেখানে অন্যান্য ঘুঘুগুলো একসাথে এক ঝাঁক থাকে, এই প্রজাতিটা একা অথবা এক জোড়াতে থাকতে পছন্দ করে। এরা দেখতে যতটা না সুন্দর, এদের ডাক এর থেকেও বেশি সুন্দর। এদের ডাক বাংলাদেশের অন্যান্য ঘুঘু পাখিদের থেকে একদমই আলাদা। কিন্তু এই সৌন্দর্যটাই ওদের জন্য অভিশাপ হয়ে গেছে। ওদেরকে খাঁচায় রাখার জন্য শিকারীদের তালিকায় ওরা থাকে সব থেকে উপরে। তো আমরা যদি এই পাখিগুলোকে বাঁচাতে না আসি আর শিকারীদের বাধা না দেই, হয়তো কিছুদিনের ভিতরে এই পাখিগুলোকে আর দেখাই যাবে না। এই ছিল আজকের অ্যাডভেঞ্চার। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং প্রকৃতির সাথে থাকবেন।